الله أكبر الله أكبر।
আপনি কি ব্যবসা করছেন? তাহলে একবার ভাবুন তো, জুমার দিনে জুমার আজান হওয়ার পর দোকানে বসে আপনি ব্যবসা করছেন, এই ইনকাম আপনার জন্য হালাল নাকি হারাম? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে নিষেধ করেছেন। এখনও দেরি হয়নি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওটি আপনার জন্য দুনিয়া ও আখিরাতের খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। মুন্সিগঞ্জ থেকে জাফর আহমদ প্রশ্ন করেছেন, জুমার দিন আজানের পরে ক্রয় বিক্রয় করা হারাম, এটি কোন আজানের পরে? মাইকের আজানের পর নাকি খুতবার আগে যে আজানটা হয় সে আজানের পর? জুমার দিনে আজানের পরে ক্রয় বিক্রয় করা হারাম, সেটা হচ্ছে খুতবার আগে যে আজানটা হয় সে আজানের পরে ক্রয় বিক্রয় করা হারাম। কারণ হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা জুমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, হে ঈমানদারগণ, জুমার দিন যখন নামাজের জন্য আহ্বান হয় তখন তোমরা নামাজের জন্য দ্রুত ছুটে চলো এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করে দাও। এখানে এই আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা ইদা নুদিয়া শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ যখন নামাজের জন্য আহ্বান করা হয় তখনই ক্রয় বিক্রয় করা হারাম, ক্রয় বিক্রয় পরিত্যাগ করে নামাজের জন্য দ্রুত ছুটতে হবে। বুখারী শরীফের নয়শত ষোলো নম্বর হাদিসে এসেছে যে রসুলের যুগে শুধুমাত্র একটা আজানই ছিল, সেটা হচ্ছে খুতবার আগে যে আজানটা হয় সেই আজানটাই শুধু ছিল। আর মাইকের মধ্যে যে আজানটা দেওয়া হয় এই আজানটা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ থেকে শুরু হয়েছে। যখন মুসলমানদের সংখ্যা এবং মুসলমানদের পরিধি যখন বেড়ে গেল তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে একটা আগে ভাগে আজানের ব্যবস্থা করেন, যাতে করে মুসলমানরা দ্রুত নামাজের জন্য আসতে পারে এবং দ্রুত প্রস্তুতি গ্রহণ করতে পারে। এর জন্য এই আজানটা শুরু হয়েছে। আর এই আজানকে বলা হয় সুন্নতে উসমানী। অর্থাৎ এই সুন্নতে উসমানীর আজানের পরে ক্রয় বিক্রয় করা মোটেও হারাম নয়, বরং হালাল। হারাম হচ্ছে খুতবার আগে, অর্থাৎ ইমাম সাহেব যখন খুতবার জন্য মেম্বারে বসেন এর আগে যে আজানটা হয় এই আজানের পরে ক্রয় বিক্রয় করা হারাম। তো আমরা খুবই সতর্ক হয়ে থাকব যাতে করে আমাদের বিজনেস, আমাদের টাকা পয়সা, I income যেন হারাম না হয়ে যায়। আপনার কাছে ভিডিওটি যদি উপকারী মনে হয় আপনি আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারেন, যাতে তারাও এই সমস্ত হারাম ইনকাম থেকে বাঁচতে পারেন এবং সতর্ক হয়ে থাকতে পারেন।